না চাই 12 তারিখে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে, প্রত্যেকটা জনপদে জনপদে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ের মাধ্যমে এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের কবর রচনা করা হবে। পারবেন তো ইনশাল্লাহ? তারা ভয় দেখাচ্ছে, আমি তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে ভয় দেখে লাভ নাই। যেই সমস্ত ছাত্র সংগঠন, যেই তরুণ সংগঠন ফ্যাসিবাদকে বিদায় করেছে, জুলাই অভ্যুত্থানে জনতার বিজয় এনেছে, তাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নয়। আমরা ওগুলোকে পরোয়া করি না। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই বাংলার জমিনে জীবন কুরবানি করতে করতে আজকের এই মজবুত ভিত্তির উপরে দাঁড়িয়েছে। যদি বাংলার জমিনে জীবন আরো দেওয়া লাগে, আমরা জীবন দেব, বাতিলের কাছে মাথা নত করব না। সম্মানিত ভাইরা, এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই, আগামী 9 তারিখ পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ ক্যাম্পেইন চলবে। 9 তারিখ পর্যন্ত আমাদের সময়ের কুরবানি, অর্থনৈতিক কুরবানি বাড়িয়ে দিতে হবে। আমরা যে সময় দিতাম, এখন থেকে সময় দিতে হবে আরো বেশি। আমাদের ইউনিয়নগুলো, ওয়ার্ডগুলো যেদিন মিছিল করে সেদিন আর মানুষের কাছে ভোট চাইতে যায় না। এখন থেকে এটা হবে না। এখন থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, ওয়ার্ডে ওয়ার্ডে, সেন্টারে সেন্টারে, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে। ভোট চাওয়া শেষ হবে, সকল কর্মীদেরকে একত্রিত করে এরপরে নির্বাচনী মিছিল শুরু হবে। পারবেন তো ইনশাল্লাহ? এটা গেল 9 তারিখ পর্যন্ত আমাদের কাজ। 9 তারিখের পরে সেই ঈদের রাত, অনেকে ওত পেতে বসে আছে, টাকা দিয়ে ভোট কিনে বিজয় হবে। এজন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কমিটি থাকবে, রাত জেগে জেগে পাহারা দিতে হবে। টাকা দিতে গেলে ধরে তাদেরকে প্রশাসনের হাতে সোপর্দ করতে হবে। পারবেন যদি আমরা ভূমিকা রাখতে পারি, তারা যে স্বপ্ন দেখছে যে কোনো যেন তেন ভাবে রাষ্ট্র ক্ষমতায় যাবে, ওই সুযোগ আর হওয়ার কোনো পথ নাই। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলার জমিনে আর কোন হাসিনা মার্কা নির্বাচন হবে না, হতে দেব না, দেব না, দেব না। পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ 12 তারিখে বিজয়ের বেশে এই ঝিনাইদহ থেকে আমরা ডাক্তার শফিকুর রহমানকে জানিয়ে দিতে চাই, এই ঝিনাইদহ মাওলানা নুরুন নবী সান্দানির ঝিনাইদহ, এই ঝিনাইদহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের ঝিনাইদহ। ইসলামপন্থীরা এখানে বিজয় হবে, বাংলার জমিন থেকে বৈষম্য দূর হবে, ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। সেই রাষ্ট্র কায়েমে আপনারা এগিয়ে আসুন। আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে, আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে।